রংপুর আইসে মানে ফার্স্ট টাইম ভাই বইলা দিল যে ভাইয়ের বউ আছে।
মেলা বেশি খুশি বিল্লাল ভাইয়ের আগমনে তার ভালো কাজের সাক্ষী হতে পারছি।
সিনেমেটিক দিয়া আপনার দুই থেকে আমি
এমন ছেলে যেন ঘরে ঘরে জন্মে। তবে যদি নাম বলতে না চান তাহলে নামের প্রথম অক্ষর। ইস রে ভাই, এটা বলতে এমন
এটা এটা বিসিএস হচ্ছে কঠিন প্রশ্ন আমার জন্য, এমনি মনে হয় কষ্ট হয়ে যায়।
কষ্ট দিয়ে ফেললাম, তবুও জাতি শুনতে চাই।
না না ঠিক আছে, বললামই তো অ্যালফাবেট আছে।
তো আপনি যে রংপুরে আসছেন, রংপুরের মানুষ যদি আপনাকে রংপুরের জামাই বানাতে চায় তাহলে কি আপনি রংপুরের জামাই হবেন?
আমি মনে হইতেছি এটা মানুষে জানে না। আমি আর অনেক দিন ট্রাই করছি যে পার্সোনাল লাইফটা পার্সোনাল রাখার জন্য, বাট এখন কত হলো অনেকে ভাবে ব্যাচেলর। আমার গতকাল আমার বিয়ের দুই বছর পূর্তি হয়েছে এবং আমার আব্বা মারা যাওয়ার পরে আমার বিয়ে হয়।
ও আচ্ছা,
আমার আম্মু আমাকে মানে আমার পারিবারিকভাবে বিয়ে, ফ্যামিলি চয়েস, আমারও পছন্দ হয়েছে।
তো আমরা অনেকেই
ব্যক্তিগত জীবনটা নিয়ে আসি না আর কি।
অনেকেই জানতাম না যে আসলে থটস অফ বিল্লাল ভাই বিবাহিত।
দর্শক বিলালের বউ আছে, হ্যাঁ বিবাহিত, ঠিক আছে,
মেয়েদের অনেক মেয়েদের হৃদয় ভেঙে গেল রে।
রংপুর আইসে মানে ফার্স্ট টাইম ভাই বইলা দিল যে ভাইয়ের বউ আছে।
খুব ভালো, এই জন্য আমি ওয়ার্কগুলো করতে আমি কিছু প্রোডাক্ট আনতে কিছু গিফট করবো, সারপ্রাইজ মানে
সবাই যে ধরনের ভিডিও বানাবে এক মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করবে।
যাই হোক, আপনার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল ভাই, আপনিও আপনার পরিবারের জন্য।
আপনি আপনি যে গরিব অসহায় যে সুবিধা বঞ্চিত মানুষগুলোর পাশে দাঁড়ানোর যে আপনার যে চেষ্টা, এটা অব্যাহত থাক। আল্লাহ আপনাকে আরো সম্মানিত।
মনে করে যারা অর্থ সম্পদ আছে, মানুষের গরিব অসহায় মানুষদের দিকে তাকায় না এবং সাধ্য থাকার পরেও চেষ্টা করে না, তো তাদের জন্য লজ্জা, তাদের জন্য আমার কাজগুলো তাদের জন্য লজ্জা।
মন মানসিকতার অভাব।
লজ্জা, রাইট।
আমি লজ্জা দিতে চাই না, কিন্তু আমি চাই যে তাদের একটু হলেও চক্ষু লজ্জা হোক, কারণ ভাই চোখ বন্ধ করলেই নাই, আমি সবই রেখে যাব।
যাই হোক, সারা বাংলার মানুষ আপনাকে মনে প্রাণে ভালোবাসে, এই জন্য হয়তো অনেক প্রশ্ন করে আপনাকে, কিন্তু আসলে খুবই ভালোবাসে মানুষ আপনাকে ভাই।
না, আমি আমি জানি, এবং এই ভালোবাসাটা এই ভালোবাসাটা আহ দিচ্ছে আল্লাহ দিচ্ছে, আমার কাছে পৌঁছাইছে, এটা অন্য কারো দিতে পারত।
আপনাকে এটা আমি বলছিলাম, তো হচ্ছে ভাইয়ের কাছে আমার কিছু প্রশ্ন। তো আচ্ছা ভাইয়া, আপনি যে প্রত্যেকটা ভিডিওতেই দেখি আপনি কারো আফসোসের কারণ হতে চান, তো তার নামটা বা নামের প্রথম অক্ষর কি বলা যাবে? যেন ঘরে ঘরে জন্মে, তবেই তো ভালো থাকবে দেশের জনগণ।
অনেক ভালো ছেলে আছে, হয়তো আমরা চিনি না, তারা হয়তো আমাদের মতো কন্টেন্ট বানায় এত মানুষের কাছে পৌঁছায় নাই, কিন্তু ভালো কাজ করতেছে।
কিন্তু
আমাদের এই সহযোগিতা করতেছে, এটা সবসময়
কিন্তু হচ্ছে আমরা এই কন্টেন্ট ক্রিয়েটর যাত্রায় কিন্তু অনেকেই আছি, কিন্তু এরকম মানুষকে হেল্প করার মন মানসিকতা কিন্তু সবার থাকে না। তো
মানুষ দেখে দেখে শিখে। আমিও হয়তো হেল্প করা মানুষ, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যারা মানুষকে হেল্প করতো, সো ওদেরকে দেখছি ওরা হেল্প করতেছে, তো ওইটা একটা পজিটিভ সাইন।
তা এইটা কিন্তু আপনার দেখেও এখন আমরা যারা ছোটরা আছি শিখবো।
বাট ফিউশনটা সেটাই, this is not copy.
এই এই জন্য হচ্ছে আপনি আপনি সবার অনুপ্রেরণা।
কপিটা হইতেছে একজন, কপিটা হইতেছে ধরেন একজনকে হেল্প করলো যে শাক কিনলো একশো টাকায়, দেন মানুষকে দিল, সে পরের দিন যে ওই শাক কিনলো একশো টাকা দিল, ওইটা হচ্ছে কপি। বাট সে যদি শাক না কিনা তরকারি কিনে, ওইটা কপি হবে না।
হ্যাঁ, অন্য কিছু দেয়।
হেল্প করার অনেক ওয়ে আছে, ব্যাপারটা বুঝতে পারছেন?
তো আপনার কিন্তু ভালো কাজগুলো জনগণ আরো বেশি পছন্দ করতেছে, আপনি আরো মানুষের হৃদয়ে ঢুকে যাচ্ছেন এটার মাধ্যমে। তো আমরা চাই এভাবেই থটস অফ বিল্লাল ভাই মানুষের পাশে দাঁড়াক, সবার এর দ্বারা থটস অফ বিল্লাল ভাইয়ের দ্বারা উপকৃত হোক।
সেটাই চাই আমি। আচ্ছা, আর আমি সে সাথে বলি, আমরা যে খুব সঠিক পথে হাঁটতেছি তাও না, আমাদেরও পরিবর্তন দরকার আছে। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
ওকে, আসসালাম।